এই কিশোরদের মধ্যে 12 থেকে 20 দেখবেন পোলাপানগুলি এখন সমাজের মধ্যে বিশৃঙ্খলা সৃষ্টি করতেছে। এই কিশোর গ্যাং প্রত্যেকটা মহল্লার মধ্যে অশান্তির আগুন দাও দাও করে জ্বলতেছে কিশোরদের কারণে। কিশোর যুবকরা মোটামুটি মোটামুটি একটা লেভেলে আছে এখনো পর্যন্ত, সালাম কালাম দেয় মধ্যে মধ্যে, একটু কাকা দাদা ডাকে, মান্যতা আছে। কিন্তু কিশোরগুলো, শিশুর পরে যারা কিশোর হয়েছে আর কি, এই 18-র আগে যে পোলাপানগুলি আছে না, আছে না, এদের চালচলন দেখলে আপনার মাথা গরম হয়ে যাবে, আছে না? কি বলে, এদের এত বেপরোয়া ব্যবহার, চলাফেরা, পুরা মস্তিষ্ক বিগড়ায় ফেলে একদম এই পোলাপানগুলি। কিশোর গ্যাংয়ের যে সদস্য, আজকে আপনার সমাজের কিশোর গ্যাংয়ের একটা ছেলে, একটা সদস্য, আগামীকালকে আপনার এলাকার এরশাদ শিকদার হবে। এটা আগামীকালকে এরশাদ শিকদার হবে। এটা 15 বছর বয়সের ছেলে এখন আপনার ওই কোরাল নিয়ে, চাইনিজ কোরাল নিয়ে ঘুরে, চাকু নিয়ে ঘুরে, ছুরি নিয়ে ঘুরে। এগুলি অহরহ না ঘটনাগুলি নিয়ে নিয়ে ঘুরতেছে, মন চাইলেই শুরু করছে। এটা কি শুরু হইল? সবগুলির পোলাবানের বয়স আপনার কি হলো 16, 17, 18, 20, 14, 15 বছর বয়সের পোলাবানগুলো। এই আপনাদের এই এলাকা সহ সব এলাকার মধ্যে এই পোলাবান টাইপের পোলাবানগুলি এখন বেপরোয়া হয়ে গেছে। এদের আচার আচরণ খুব মারাত্মক হয়ে গেছে। এদের সবচেয়ে বড় কারণ হলো এদের বাপ মা হলো অসভ্য। এরা হলো অসভ্যের ঘরের অসভ্য সন্তান, বেয়াদবের ঘরের বেয়াদব সন্তান হলো এরা। আবার কিছু কিছু বাপ মা এমনও আছে এত জঘন্য মানসিকতা পোষণ করে, তার ছেলে এলাকার ত্রাস হয়ে গেছে, এখন সে একবারে লুঙ্গি ধরে ধরে হাঁটে, চিনুস নি, আরে চিনুস নি, চিনুস নি, আমি অমুকের বাপ, একদম মুসলমানি করে ছেড়ে দিব। মানে ভাবখানা কি তার, ভাবখানা কি? আপনার ঘরের সন্তান এই হয়ে গ্যাং গ্যাং করে ফেলছে, এই হয়ে গেছে, সেই হয়ে গেছে, আপনি বাহাদুরি করেন। আহারে, সমাজের মানুষ কি পরিমাণ জ্বলবো, আপনার ঘরে, আপনার ঘরের আগুন আপনি নিভাইতেই পারবেন না। দেখছেন না, বাপ সন্তানকে কোড়াল দিয়ে কোবায় মারছে কত এক দুই সপ্তাহ আগে মাহে রমজানের মধ্যে বাপ সন্তানকে মাইরা বলতেছে, কেউ মারে নাই, আমি মারছি, আমি আমি। বলে আপনার কেমন লাগতেছে এখন? বলে আমার ভালো লাগতেছে, আমি একটা ভালো কাজ করছি, আমার শান্তি আজকে। ঘুমের মধ্যে সন্তান দিয়ে কুড়াল দা কুবায় মারছে, কুবায় মারছে। বলে কেমন জ্বালানি জ্বালাইছে এই সন্তান মনে করেন বাপ মাকে। এটা কেন হয়েছে এরকম? আমাদের হাসপতের কারণে হয়েছে এগুলো। স্কুলের মধ্যে, মাদ্রাসার মধ্যে যদি একটু শাসন করে হুজুর, উস্তাদ যদি শাসন করে গিয়া কয় আপনি আমার ছেলেরে মারার কে? ছেলে আমার টাকা দিয়া পরে আপনি মারার কে? পড়লে পড়বো, না পড়লে না, মারছেন কেন জবাব দিয়া যান। আছেন কি না কোন? আসি আসি।
যেই বাপ তার সন্তানরা আজকে কুড়াল দিয়ে কুবায়া মারছে, এই বাপ যদি 12 বছর বয়সে সন্তানের যখন বেয়াদবি শুরু হয় সেদিন যদি হাতের আঙুল দিয়া থাপ্পড় দিত, তাহলে আজকে কুড়াল দিয়া সন্তানকে কোবানো লাগে না, সন্তানকে কুড়াল দিয়া মারা লাগে না। আপনি যখন 10 বছর বয়স, নবীজি কি বলছেন? অদরিবুহুম ওহুম আবনা ও আশরিন, সন্তানের বয়স যখন 10 হয়, সন্তান লাঞ্ছিত হইতে চাইলেই পিটাও, নামাজ পড়ে না পিটাও, বেয়াদবি করছে পিটাও, উস্তাদকে বলো বাইন্দা ঝুলায় ফেলাও, সন্তানকে মারো, প্রহার করো। জরবুসিবিয়ান কামাইল বুস্তান, 10 বছরের সন্তানকে যদি পিটাও তাহলে আগামী 20 বছর পর্যন্ত শিক্ষা হয়ে যাবে, কারোর সঙ্গে বেয়াদবি করবে না। আজকের সন্তানকে, শিশুকে শাসন করা বাগানের পানি দেওয়ার মতন। বাগানে পানি দিলে, ছোট্ট চারা লাগাইছেন আপনি, বেগুনের চারা লাগাইছেন, পানি দিছেন, দেখবেন মাথাটা হেলে গেছে, মনটা খারাপ হয়ে যাবে, এতক্ষণ তো ভালোই ছিল, পানি দিলাম আর চারাটা হেলা পড়লো। বলে না, আজকের পানি দেওয়া, এখন যদি চারা হাইলাও যায়, আগামীকাল সকালে এটা এই পানি থেকে শক্তি নিয়ে সমান হারে সোজা হয়ে দাঁড়িয়ে যাবে ইনশাআল্লাহ। আর যদি পানি না দেন, শুকনা মাটি পাইয়া কাল সকালে গিয়ে দেখবেন পাতা মইরা সব শেষ হয়ে গেছে। কথা ঠিক কিনা বলে? এটাই ইসলাম বলতেছে, জরবুসিবিয়ান কামাইল বুস্তান, আজকের শিশুকে শাসন করা বাগানের মধ্যে পানি দেওয়ার সমান উপকার হবে, আগামীকালকে উপকার হবে। এজন্যে 10 বছর থেকে আমাকে শাসন করা লাগবে। যারা যে সমস্ত গার্জিয়ানরা শাসনকে ছেড়ে দিছি, শাসন করলে উল্টো গিয়ে আঘাত করি, কথা বলি, তাদের সন্তানগুলো আমাদেরকে তো জ্বালাইতেছে, পুরো সমাজকে জ্বালায় ফেলতেছে এরা। এই আগুনে পুরো সমাজ জ্বলতেছে। নাতির সমান বয়স একজন বৃদ্ধ মানুষ, দাড়ি চুল পেকে গেছে, কলারের মধ্যে ধইরা ভিতরে নিয়ে গিয়ে তারে মারে, ইচ্ছা মতন পিটাইয়া টাকা পয়সা লুট করে নিয়ে যায়। 14 বছরের ছেলে, চিন্তা করা যায়? এজন্যে নিয়ন্ত্রণ করার চেষ্টা করেন, আদব কায়দা শেখান। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, একজন পিতার কাছে সন্তানকে আদব শেখানোর চেয়ে আর বড় কোনো কাজ নাই। সবচেয়ে বড় কাজ হলো আদব শিক্ষা দেওয়া। সন্তানকে শিখায় ব্যবসা কেমনে করা লাগে, এই সেই শিখায়, কিন্তু আদব শিক্ষা দেয় না। আদব শেখানো লাগে, আদব শিক্ষা দেওয়া লাগে সন্তানকে। এজন্য আদব যেথায় আছে সেথায় শিখাবেন, যে জায়গায় আদব শিক্ষা আছে সেখানে গিয়ে আদব শিক্ষা দিবেন। পোলাপান বেয়াদব হয়ে গেছে। এই সমাজ সহ সব সমাজের মধ্যে একই অবস্থা। এখন প্রত্যেকটা সমাজ কিশোর গ্যাংয়ের দ্বারা আক্রান্ত, কিশোর গ্যাং। আর এদেরকে শেল্টার দেয় কিছু বেয়াদব, এদেরকে সাহস দেয় কিছু বেয়াদব। যা ওরে কোবা, সালিশ তো আমরাই করব, বিচার তো আমরাই করবো, যা ওরে কোবা শেষ করে ফেলে, একদম ফেরে ফেরে করে ইলিশ মাছ বানাই ফেলে একদম, যা তোরা কোবা। আছে কিনা কোন? এ কিছু বেয়াদবের বাচ্চা, কিছু জানোয়ারের বাচ্চারা এই সমস্ত কিশোরদেরকে পথভ্রষ্ট করতেছে। এরা করে কি, নিজেদের স্বার্থ ঠিক রাখার জন্যে, নিজেদের পদ ঠিক রাখার জন্যে, রাজনৈতিক চেয়ারকে ঠিক রাখার জন্যে, নিজেদের আধিপত্য প্রভাব প্রতাপকে ঠিক রাখার জন্যে এই সমস্ত ছোট ছোট বাচ্চাদেরকে গাঞ্জার টাকা দিয়া, ফুর্তির টাকা দিয়া, খেলার মাঠের টাকা দিয়া, সাউন্ডবক্সের বাজানোর টাকা দিয়া এদেরকে নিজের হাতের মধ্যে কবজার মধ্যে রাখে। এদেরকে দুনিয়ার সমস্ত অপকর্মগুলি করা, এদেরকে দিয়ে গাঞ্জা আনায়, এদেরকে দিয়ে মারামারি করায়, কোবা ফেলে ফেল, ইলিশ মাছ বানায় ফেল, আমি আসতেছি, যা লাগে আমি করবো। নাহলে সাহস পাই কেমনে? কেমনে সাহস পায় এ ছোট বাচ্চা একজন মুরব্বীর গায়ের মধ্যে হাত দেওয়ার জন্য? সাহস পায় কেমনে? আমি সহ সকলে নির্যাতিত। আমরা একটা যুবক বেয়াদবি করে না, রাস্তা দিয়ে যায়, ছোট ছোট বাচ্চাগুলি আমার সামনে দাঁড়ায় দাঁড়ায় এই পোশাক দেখলেই মেজাজ খারাপ হয়ে যায়, হাফ প্যান্ট পিন দেয়া কানের মধ্যে লাগাই আমার সামনে জুড়ে জুড়ে শুনতাছে, কিচ্ছু বলার নাই তো। আপনি বলবেন খেপে আসবে আপনার দিকে, কিসের ইমাম, কিসের মুয়াজ্জিন আর কিসের সভাপতি? এই বেয়াদব তৈরি করছে আমাদের কিছু পাতি নেতারা, দায়িত্বশীল কিছু লোক এদেরকে ধ্বংস করে ফেলতেছে। টাকা লাগে টাকা নিয়ে যা, কিরে কি করবি? কাকু কাল পার্টি আছে, কত লাগবো? 5,000 করে নিয়ে যা। টাকা লাগে টাকা নে, খেলার আয়োজন নিয়ে যা। আপনি খেলার মাতব্বরি করেন, এদেরকে আপনি সবকিছু করেন, এরা যে মারামারি করে বেয়াদবি করে আপনি কিছু বলতে পারেন না? বলবেন কেমনে? এরা কিছু বললে তো আপনার পা নরম হয়ে যাবে। এই সমস্ত বেয়াদবদের কি মাতব বানাইছে? এই বড় বেয়াদব। আল্লাহ তাআলা এই বড়গুলারে মানুষ করুক, এরপরে ছোটগুলাকে আল্লাহ পাক তাদের হাত থেকে হেফাজত করুক। অসম্ভব রকমের বেয়াদবি শুরু হয়ে গেছে। এজন্য যুব সমাজ যারা আছেন আপনারা সতর্ক হন, মুরব্বী যারা আছেন যখন যেখানে বেয়াদব পাবেন ধরে ফেলবেন, একটা বেয়াদবকে ছাড় দেওয়া হবে না। বয়স কম, তুমি কমের মতন চলবা। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নিকট আবু বকর সিদ্দিকের বাপ আসছে। আবু বকর সিদ্দিকের বাপ বলতেছে, বাবা কালেমা পড়তে চাই। বলে চলেন নবীজির কাছে। নিয়ে আসছে, আল্লাহ রসুল এক জায়গায় বসা, বলে হুজুর আমার আব্বা আসছে, এই কালেমা পড়তে চায়, আব্বা তো ইসলাম কবুল করবে আজকে। নবীজি দাঁড়ায় গেছে, বলতেছে ওমা আবু বকর, আপনি আপনার আব্বাকে নিয়ে আসছেন কেন? আপনি আমার চেয়ে বয়সে বড়, আপনার বাবা তো আমার বাবার মতন, উনি বাড়িতে থাকবেন, আমি তার কাছে যাব, আপনি কেন নিয়ে আসছেন? আদব কাকে বলে? আল্লাহ রসুল মসজিদে বসা, এক সাহাবী ভিতরে ঢুকছে, নবীজির সঙ্গে আরেকজন বসা। ওই লোক যখন ঢুকছে সালাম দিছে, আল্লাহ রসুল জায়গাটা ছাইরা দিয়া এরকম একটু নাড়াচাড়া করে বসছে। ওই সাহাবী জিজ্ঞেস করে, ইয়া রাসূলুল্লাহ, পুরো মসজিদ তো খালি, আপনি জায়গা ছাড়তেছেন কেন? নবীজি বলেন, এটা আদব। একজন মুসলমান ভাই তোমার কাছে আসছে, একটু ধরে চড়ে বসো না তুমি, এটাই আদব। আসেন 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 বসেন, যদিও জায়গা আছে বহুত, তারপরেও এটা হলো আদব। আর তুমি ছেলে কি শিখলা তুমি তোমার জীবনে? একজন মুরব্বী রাস্তা দিয়ে যায়, সালাম পর্যন্ত জবানে আসে না, তুমি সিগারেট টানো, মসজিদের হুজুর দেখতেছে, তোমার কি মাথার মধ্যে তোমার গিলু আসেনি? বেয়াদব কোথাকার! কোন মুরব্বী নয় সই কিছু বোঝো না তুমি। এগুলো কি শুরু হইল? হাফ প্যান্ট পরে পরে ঘুরতেছে ছোট ছোট পোলাবানগুলি, এগুলা কি রে বাবা?
এজন্যে আমরা প্রত্যেকেই যেখানে পাবেন মাইক শুরু করবেন, এগুলো ঠিক করা দরকার। না হলে আগামী দিন এই সমাজ ধ্বংস করবে এরা, এই সমাজের নেতৃত্ব নেবে এরা। এরা অস্ত্রের বলে, ক্ষমতার বলে, পাওয়ার ক্রিয়েট করে এরা সমাজকে এরা ধ্বংস করে, একদম ধ্বংস করে ফেলবে এরা। আল্লাহ তাআলা এদেরকে, আমাদের কলিজার টুকরা এরা, আমাদের কলিজার টুকরা, আপনার সন্তান, আপনার নাতি। এজন্যে ঘরের মধ্যে পিচ্চি একটা নেতা হয়ে গেছে, গর্ব করিয়েন না। যদি গর্ব করেন আগামীকাল আপনার সন্তানকে চাইনিজ কুড়াল দিয়ে কোবায় মারতে হবে। ওই যে এক বাবা মারতেছে না, অতিষ্ঠ হয়ে গেছে বাবা, অতিষ্ঠ হয়ে গেছে। যদি 12 বছর বয়সে আমি মারি আমার সন্তানকে, তাহলে 22 বছর বয়সে কুড়াল দিয়ে কোবাইতে হবে না। ওটার প্রভাব এখানে এসে পড়বে। আল্লাহ রসুলের হাদিস। আল্লাহ তাআলা আমাদেরকে বোঝার আমলের তৌফিক দান করুন, আমিন।